বিশ্বাসকে নিয়ে গভীর এক ষড়যন্ত্র, অপু বিশ্বাসকে নিয়ে গভীর এক ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন কিছু সাংবাদিক, কিছু ব্যবসায়ী, কিছু বিশিষ্ট মানুষজন। অপু বিশ্বাসকে নিয়ে জঘন্য লেভেলের নোংরামি গেম খেলতে চাইছে একটি চক্র। রীতিমতো সোশ্যাল মিডিয়াতে নাইম সাকিব, ক্রাইম রিপোর্টার নাগরিক টিভির, রীতিমতো যেন অপু বিশ্বাসের হাড়ি খুলে দেওয়ার মতো একটি স্ট্যাটাস দিয়েছেন সকালবেলা, তাও বাংলাদেশের একজন দুর্ধর্ষ ব্যবসায়ীর বিরুদ্ধে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, আপনারা আসলে অবগত আছেন, অপু বিশ্বাস হচ্ছে সাকিব ভাইয়ের first wife and Abraham Khan Joy তার মা, সাকিব খানের সন্তান আব্রাহাম খান জয়, অপু বিশ্বাস হচ্ছে তার মা। সেই অপু বিশ্বাসকে নিয়ে নানা রকম অ্যালিগেন্স সোশ্যাল মিডিয়াতে অলরেডি আসছে, চাউর হয়েছে। আপনারা জানেন যে অপু বিশ্বাসের সঙ্গে একটা ফালতু একটা এলিগেন্স জড়িয়ে দেওয়া হয়েছে, জড়িয়ে দিচ্ছে অলরেডি। আমার শ্রদ্ধেয় বড় ভাই, আমি রেসপেক্ট করি নাইম সাকিব ভাইকে, উনি একজন ক্রাইম রিপোর্টার, not only উনি ক্রাইম রিপোর্টার, উনি আসলে সত্য খবর ছাড়া কখনো হাত দেন না। সো আমার কাছে কেন জানি মনে হচ্ছে নাইম ভাই এবার একটা ফেক নিউজে হাত দিছে, টু বি অনেস্ট। কারণ নাইম ভাই আসলে বেসিক্যালি যখন নিউজ করেন, যখন কোনো কিছুতে হাত দেন, I believe, personally I believe যে উনি কখনো ভুলভাল নিউজে হাত দেন না। আপনারা জানেন যে তৌহিদ আফ্রিদির ব্যাপার নিয়ে কিন্তু উনি প্রিভিয়াস গভর্নমেন্ট থাকা অবস্থায় উনি স্ট্যাটাস দিয়েছিলেন, বাট সেগুলোকে অনেকে পাত্তা দেন নাই। বাট টু বি অনেস্ট ওনার ওই সেই লেখাগুলো ফুটে উঠেছে, সেই বিষয়গুলো কিন্তু আজকে বাস্তবে রূপান্তরিত হয়েছে। তো সেই জায়গা থেকে অপু বিশ্বাসকে নিয়ে একের পর এক বিস্ফোরক স্ট্যাটাস, অপু বিশ্বাসকে নিয়ে একের পর এক বিভ্রান্তকর মন্তব্য, সত্যি কথা বলতে সিনেমা ইন্ডাস্ট্রিতে, সিনে ইন্ডাস্ট্রিতে এটা ডেফিনেটলি একটা বাজে একটা ইনফেক্ট পড়তেছে। কারণ কি আপনারা জানেন যে মানে এটা বাজে ইনফেক্ট কেন হচ্ছে, কোনো না কোনো ভাবে আমরা না চাইলেও এখানে শাকিব খানকে আসলে বেসিক্যালি ইনভলভ করা হচ্ছে। কেন ইনভলভ করা হচ্ছে? দেখেন, অপু বিশ্বাস হচ্ছে শাকিব খানের ফার্স্ট ওয়াইফ। এখন তারা ডিভোর্সি না বিবাহিত না কি সেটা জানার দরকার নাই, বিষয়ও নাই আমার। কারণ এইসব নিয়ে কথা বললে মানে অপু বিশ্বাসের ভক্তগুলো আছে যারা হচ্ছে টোকাই মহলে বসবাস, যাদের সবাই না, কিছু সংখ্যক টোকাই আছে যারা হচ্ছে জাতগোষ্ঠী উদ্ধার করার ব্যস্ত থাকে, তো সেটা আমি কথা বলতে চাই না। দেখেন আসলে শাকিব খানের নামটা কিন্তু চলে আসে, শাকিব খানের নামটা অপু বিশ্বাসের সঙ্গে। সো সেই জায়গা থেকে যে আজকে নাইম সাকিব ভাই যে একটা এলিগেন্স কিংবা যে একটা মারাত্মক একটা, এটাকে আমি কি বলবো, মারাত্মক লেভেলের একটা যেই এলিগেন্স আনলেন আমাদের কিংবা আপনাদের, আমার ঢালিউড কুইন না, আমি আসলে ঢালিউড কুইন বলতে কোনো শব্দ নাই, যে দেশে সিনেমা হল নাই 10টা, সে দেশে কিসের ঢালিউড কুইন, ফালতু আলাপ। যাই হোক, আপনাদের ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে একটা বাজে মন্তব্য করা হয়েছে। সো সেই জায়গা থেকে মানে আমার যেটা মনে হচ্ছে অ্যাজ এ মুভি লাভার হিসাবে, নাইম ভাই, আপনি যেই স্ট্যাটাসটা দিয়েছেন, আমার কাছে মনে হয় যে আপনাকে একটু ভাবা উচিত, because Apu বিশ্বাসের ক্যারিয়ারটা অনেক লম্বা ক্যারিয়ার, অনেক লম্বা একটা জার্নি, লং জার্নি। আমি অপু বিশ্বাসের টোকাই ভক্তদেরকে বলতে চাই, তোদের আম্মাকে নিয়ে আমি বাজে কথা বলতেছি না, ভালো কথা বলতেছি, সো ভালো করে আগে শোন। তো যাই হোক, যে আপনারা জানেন যে অপু বিশ্বাসের লম্বা একটা career, it's a long career, 2006 সাল থেকে এখন 2025, অর্থাৎ প্রায় 19 বছরের career. So not only easy কিংবা খুব সহজ একটা ক্যারিয়ার আসলে ভেবে গেলেও চলবে না, এটা অপু বিশ্বাসের একটা লং ক্যারিয়ার। সো এই ক্যারিয়ারটাকে নিয়ে আমার যেটা মনে হয় কি, যে অপু বিশ্বাসের জনপ্রিয়তায় অনেকে ঈর্ষান্বিত হয়ে, অপু বিশ্বাসের প্রতি অনেকেই ঈর্ষান্বিত হয়ে এগুলো করছেন, আমার কাছে যেটা মনে হচ্ছে। বাট বাদ বাকি এটা আমি আসলে বুঝতেছি না, আপনারা প্লিজ একটু কমেন্ট করে জানান ঘটনা কি সত্য না।